বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, এখনও তো পঁয়ষট্টি হলো না। জানি না তখন অবস্থা কি হবে, কিভাবে নিজের কাজ নিজে করে খাবো, এটা ভেবে দিনরাত একাকার করে ফেলতেছি, কোনো সমস্যার সমাধান পাচ্ছি না, জানি না কি হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেন এ কথা বললাম? আসলে বর্তমান যুগে আমরা যে খাবারগুলো খাই সব খাবারে হচ্ছে ভেজাল, কোনো খাবার ভেজাল মুক্ত না, সবগুলোতে ফরমালিন দেওয়া, কোনো খাবার ফরমালিন ছাড়া না। আগের যুগের মা চাষিদের দেখতেছি ওরা এত বয়স হওয়ার পরেও যেভাবে ওরা শক্তি দিয়ে কাজকর্ম করে, আমরা এত কম বয়স হয়েও এত মানে এত কাজকর্ম করতে পারি না, ওদের সঙ্গে তাল মিলাতে পারি না। এখনও আমার মা আছে, আমার শাশুড়ি আছে, ওদের বয়সের তুলনায় ওদের কাজকর্ম দেখলে মাঝে মাঝে মাথাটাই আমার নষ্ট হয়ে যায় যে আসলে ওরা এ বয়সে এত কাজ, এত এনার্জি ওরা কোথার থেকে পায়। আসলে আমরা বর্তমানে যে খাবারগুলো খাচ্ছি আসলে সেই খাবারগুলোতে কোনো রকম কোনো পুষ্টি নাই, কোনো রকম শুধু খেয়ে পরে বেঁচে থাকা, এটাই হচ্ছে মানে বাস্তবতা। কিন্তু আগের মা চাষিরা যা খাই মানে খেত ওরা সে প্রত্যেকটা খাবারের মধ্যে অনেক প্রচুর পরিমাণ মানে পুষ্টি ছিল। ওরা যে শাকসবজিটা খেত কিংবা মাছ, তারপর হচ্ছে মাংস, ডিম যেটা খেত সেটা হচ্ছে অনেক পুষ্টিকর ছিল। কিন্তু বর্তমান একটা তো কোনো খাবারে মানে পুষ্টি নাই, সবগুলো হচ্ছে ফরমালিন দিয়ে ভরে রেখেছে। কিন্তু কি আর করার, বাঁচতে হলে খেতে হবে। কিন্তু খেয়ে আর কি করব, শরীরের মধ্যে দেখা যায় কোনো শক্তি পাই না, এনার্জি আসে না। এখনও দেখা যায় একটা দুইটা বাচ্চার মা হয়ে গেছে, তাতেই এই অবস্থা হয়ে গেছে। আগের যুগের মানুষের যে তিন চারটা করে বাচ্চা, তিন চারটা না আসলে অনেকের দেখা যায় ছয়টা সাতটা করে ভাই বোন ওরা ঘরে, তারপরেও ওদের মারা কত সুস্থ। কিন্তু বর্তমান আমরা একটা বাচ্চার মা হতে না হতে মনে হয় যে আমরা বিছানা ছেড়ে আর উঠতে পারি না, মনে হয় যে বিছানার মধ্যে সব সময় শুয়ে থাকি। তাহলে আমরা কি খাচ্ছি? কিন্তু আগের তুলনায় আমরা এখন ফলমূল বেশি খাই, দুধ ডিম বেশি খাই। আগের যুগের বাবা মা কিন্তু এতটা খেত না। আচ্ছা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না সকালের নাস্তাটা করে তারপর হচ্ছে এই যে রান্না উঠিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মুরগির মাংসটা একটু ভেজেই নিয়েছিলাম, ভেজে তারপর আলু আলুটা হচ্ছে ভেজে নিয়েছিলাম। নেয়ার পর হচ্ছে সবগুলো একসঙ্গে ভালো করে কষানোর পরে হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি আমি। আলুটা দেওয়ার পরেও তারপরে একটু পানি দিয়েছি, কেন জানি আমার মনে হচ্ছে যে আলুটা মনে হয় একটু সিদ্ধ কম হয়েছে, এই জন্য অল্প একটু পানি দিয়েছিলাম যেন সিদ্ধ আর ঝোল একসঙ্গে হয়ে যায়। আপনারা কে কীভাবে মুরগির মাংস খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যেভাবে রান্না করি আপনারাও কি ঠিক সেভাবেই রান্না করেন? আসলে আমি বিভিন্নভাবে মুরগির মাংস রান্না করি, এক এক দিন এক একভাবে রান্না করি, কারণ আমার ঘরে বেশিরভাগই মুরগির মাংস খাওয়া হয়। আসলে এক স্টাইলে প্রতিদিন খেতে ভালো লাগে না, কারণ ছোট পিচ্চিরা আছে, ওরা হচ্ছে মুরগির মাংসটা হেল মানে হলে ওদের খাবারে আর কোনো না কোনো শব্দ থাকে না, ওরা অনায়াসে খেয়ে নেয়, কোনো বায়না করে না।
আর হচ্ছে মুরগির মাংসটা একটু নরম তো, এই কারণে ওরা খেয়ে নেয়। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।